তো গাইজ আমি এখানে দই বাড়া।
আরে দই বাড়া না, ওটা দই বড়া। দইয়ের সাথে বাড়া কি খাই বাড়া?
বলবো না।
তো তোমরা কে কে খাবে?
আমরা কেউ খাবো না, তুমি আর তোমার বর দই আর বাড়া মুখ দিয়ে মুখ দিয়ে খাও।
আমরাও দই বড়া খাচ্ছি আর চিকেন প্যাটিস খাচ্ছি। দই বড়া, দই বড়া।
চল বাড়া।
প্যান্ট পরিস নি কেন?
কোথায় প্যান্ট পরি?
এই তো প্যান্ট পরি।
ন্যাংটা মনে ঘুরতে এসেছে, প্যান্ট পরবে কেন?
প্যান্ট পরিনি সত্যি কথা।
এখন প্যান্ট পরতে ভুলে যাচ্ছে, দুদিন পরে হয়তো জামাটাও পরতে ভুলে যাবে।
প্যান্ট পরে আয় যা।
না প্যান্ট পরবো।
গরমটা মনে হয় তোদের শুধু নিচে থেকেই ওপরে ওঠে।
আমাদের এরকমই ভালো লাগছে, গরমের মধ্যে প্যান্ট ছাড়াই ঘুরতে পাওয়া যায়।
আমার মনটা চায় পাড়া কাকিমাদের থেকে ঝাঁটা নিয়ে তোদের সারাদিন পেটাই।
এই মনটা কখনো খেলার জিনিস না যে তুমি খেলে চলে যাবে।
চলে যাবো না, তোকে নিয়ে কন্টিনিউ খেলবো, মানে ফুটবল।
ওই আমার বাপ মস্তান, আমার দাদাও মস্তান, আমি নিজেও মস্তান।
হেড বাড়া, তুই কি বালের মস্তান রে? তোকে বাজারে প্যান্ট খুলে মেরে নেয়।
তুই চিনিস না আমাকে।
আমি তোকে ভালো করেই চিনি রে, তুই একটা।
আচ্ছা এমন কি আছে তোমার মধ্যে যে আমি তোমাকে ভালোবাসবো?
আমি সব ছেলেদের মতো না।
কেন বাড়া, তোর কি দুটোই আছে নাকি?
আমি তাদের থেকেও বেশি হারামি।
তুমি শুধু হারামি না, তুমি যা লেওড়া, কি হলো রে?
সিঁদুর না পড়ে আমি পরবো না। ওটা কোনো ইয়ার্কি জিনিস আছে তুই তোর বিয়ে করে আমি শাঁখা সিঁদুর পরবো?
বলছি মামুনি, এতদিন শাঁখা সিঁদুর নেই আর কি বোধহয় আমরাই মেরেছি। বলছি অনেক তো হয়ে গেছে, আমরা মোটা বন্ধ করো।
বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
আমি বসে বসে বাসন মাজতে পারি, আবার দাঁড়িয়ে দাঁড়িয়েও বাসন মাজতে পারি।
বলছি শুয়ে শুয়েও কি মাজতে পারো? ঝাপ মানে এটাও তো দেখছি পারে।
বাড়ি যাব না।
বাড়ি যাবি না মানে?
দাঁড়াও একটু দাঁড়াও, লাঠিটা ঠিক জায়গা মতো পড়লেই বাড়ি যাবে।
মুঝে আপনি ঘর জানা হ্যায়।
দেখো বাড়াচ্ছে আমরা, মনটা চাইছে। মুখে যেটা গুজরে গেছে সেটা বার করে কথা বলে।